হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা হচ্ছে আমাদের Mechanic School দেখেন, আমি সালাউদ্দিন চলে আসছি আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। হচ্ছে যে যারা হচ্ছে যে আপনারা চুলা কিনেন, চুলাটা ফিটিং করতে পারেন না, আবার অনেকে আছে নতুন চুলার সেট কিনে নিয়ে গেছেন, ফিটিং করতে পারেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা চুলাটা ইজিলি ফিটিং করতে পারবেন। দেখেন, আমি আগে খুলতেছি, তারপর হচ্ছে কীভাবে ফিটিং করবো এটাই দেখাচ্ছি। এদিকে একটা কালাম আছে, দেখেন এই কালামটা, এটা হচ্ছে যে আপনারা খুলে নেবেন। এই কালামটা, এটা হচ্ছে যে আগে খুলে নেবেন, খোলার পর এই পাইপটা টান দিলেই চলে আসবে। তারপর হচ্ছে যে আগে যদি যে আপনাদের চুলাতে সিলিন্ডার লাগানো থাকে, আগে হচ্ছে যে এই জিনিসটা খুলে ফেলবেন, খোলার পর হচ্ছে যে এই জিনিসটা খুলবেন। ভিউয়ার্স, এই দেখেন, এই জিনিসটা আগে খুলে নেবেন। একটা স্টার স্ক্রুড্রাইভার থাকলে আপনি ইজিলি সব কাজ করতে পারবেন। এই একটা চুলার সেট ফিটিং করার জন্য একটা স্টার স্ক্রুড্রাইভারই যথেষ্ট। এটা একটা যদি আপনার স্টার স্ক্রুড্রাইভার থাকে, স্টার, তাহলে হচ্ছে যে আপনার কালামটা খুলে আপনি নিজেই হচ্ছে যে চুলাটা ফিটিং করতে পারবেন। ইজি, সহজ একটা কাজ। আপনার একটা চুলার সেট ফিটিং করতে খুলে 5 মিনিটের চেয়ে বেশি লাগবে না। এই দেখেন, পাইপটা ধরবেন, পাইপটা ধরার পর এটা টান দিবেন, বড়ি ধরবেন না, বড়ি ধরলে বড়ি বাঁকা হয়ে যাবে। আগে হচ্ছে যে এই পাইপটা ধরবেন, এই পাইপটা ধরে এই হালকা টান দিবেন, চলে আসবে পাইপটা, এই চলে আসছে। যদি একটু শক্ত হয়ে যায়, হার্ড হয়, তাহলে একটু করে নারকেল তেল লাগাই দিবেন, তাহলে হচ্ছে যে খুলে যাবে। এই দেখেন পাইপটা কীভাবে, এটা কীভাবে খুলবেন, এটা যদি খুবই শক্ত হয়ে থাকে তখন কীভাবে খুলবেন দেখেন। এই একেবারে ইজি একটা সহজ কাজ। আমি দেখা হচ্ছে আগে রেগুলেটরটা মনে করেন লাগানো আছে, এটা ধরলেন, এদিকে ধরে এটা শক্ত করে ধরে, এটা ইজি, এই ইজি চলে আসছে। লাগানোর সময়ও আপনার ইজিলি লাগাইতে পারবেন। কিভাবে? আপনার সিলিন্ডারে আগে ফিটিং করবেন অথবা এমনি বসাই দিবেন। এখন ফিটিং করাই আছে, একটু করে ধরলেন, এটাতে এনার্জি কম, কৌশলে এটা হচ্ছে কিভাবে লাগাবেন এটাই দেখাচ্ছি। ধরে এই পাইপটা দিলেন, যদি একটু শক্ত হয়ে থাকে এদিকে একটু নারকেল তেল লাগাই দিবেন, তারপর হচ্ছে যে চেপে দিবেন, এই একেবারে ফিটিং হয়ে গেছে। তারপর হচ্ছে কালামটা টাইট করে দিবেন। এবার এদিকে কিভাবে লাগাবেন দেখেন, এই পাইপটাতে হচ্ছে কালামটা আগে ঢুকাই নেবেন, ঢুকানোর পর হচ্ছে যে এবার পাইপটা এই সোজা বরাবর রাখবেন। এখানে যদি একটু শক্ত হয়ে থাকে জিনিসটা একটু করে নারকেল তেল লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর জিনিসটা দিয়ে হালকা চাপ দিয়ে এই ধরেন, যেভাবে খুলছিলেন এভাবেই ধরবেন। এই পাইপটা ধরবেন, পাইপটা ধরে এই রাবারের পাইপটা একটু চেপে ঢুকাই দিবেন, একটু বেশি করে ঢুকাই দিবেন, কারণ হচ্ছে যে এদিকে যদি একটু বড় বেশি থাকে তাহলে হচ্ছে সেফটিটা বেশি হবে। এই হচ্ছে যে এবার কালামটা হচ্ছে যে একেবারে মাথায় নিয়ে আসবেন, মাঝখানে দিবেন না, মাঝখানে দিলে হচ্ছে সেফটি হবে না, মাথায় দিলে হচ্ছে যে একেবারে সেফটি হবে, একেবারে জিনিসটা টাইট করে দিবেন। এখন হচ্ছে যে এই কালামটা ভালো করে টাইট করে দিবেন।
একটু শক্ত করে টাইট করবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে সেফটি ডিভাইস, এটা হচ্ছে যে একেবারে সেফটি। এটা যদি আপনি সেফটি করে না দেন, অনেকে হচ্ছে যে টান লেগে খুলে যেতে পারে। আবার বাচ্চারাও অনেক সময় টানাটানি করে পাইপ ধরে, ছোটো বাচ্চা কাচ্চা থাকলে, তখন হচ্ছে যে এই সমস্যাটা হয়ে থাকবে, চলে আসবে এই জিনিসটা, চলে আসলে আপনার লিকেজ হয়ে হচ্ছে যে আগুন ধরে যেতে পারে। সেদিকে অবশ্যই সাবধানে থাকবেন। বাসা বাড়িতে যদি ছোটো বাচ্চা কাচ্চা থাকে, তাহলে অনেকেই আবার হচ্ছে আমরা অসাবধানতার কারণে অনেক সময় আমাদেরও টান পড়ে যেতে পারে। সিলিন্ডারটা দূরে নিয়ে সরানোর ক্ষেত্রে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে এটা টান পড়ে, এটা খুলে যেতে পারে। সেই দেখে অবশ্যই সেফটি দেখে চিন্তা ভাবনা করে আপনারা একটু ভালো করে টাইট করে দিবেন। রেগুলেটরটা হচ্ছে এখন লাগাবো। এখন আমরা হচ্ছে যে পাইপটা লাগাইছিলাম, এখন হচ্ছে যে রেগুলেটরটা লাগাবো। রেগুলেটরটা আমি সবসময় দেখাই। এটা আমরা দুই ধরনের রেগুলেটরে লাগাই থাকি। একটা হচ্ছে, এটা হচ্ছে যে দুই গাঁটের, আরেকটা হচ্ছে সোজা, ওইটা একেবারে ইজি, এটা হচ্ছে একটু কঠিন। তারপরে হচ্ছে যে এটা সে ভেতরে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান হাতে ধরবেন, মুখ বরাবর বসাই দেওয়ার পর উপরে হালকা চাপ দিবেন। চাপ দিলে হচ্ছে যে গ্যাসের রেগুলেটরটা ফিটিং হয়ে গেছে। এখন ফিটিং হলে হচ্ছে যে গ্যাস অন হবে, না হলে হচ্ছে গ্যাস অন হবে না। এখন গ্যাস অন হয়েছে। অন হওয়ার ক্ষেত্রে একেবারে এখানে পুশ করে একটা আওয়াজ করে, অনেকে মনে করে যে সেটা গ্যাস লিক করে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে যে গ্যাস যেটা অক্সিজেন টানে ওইটার আওয়াজ। এটা লাগানোর পর হচ্ছে যে আমরা চুলাটা এখন জ্বালাবো। আচ্ছা, আমরা এখন চুলাটা সোজা করে নিলাম। আর সবসময় আপনার চেষ্টা করবেন 3 ফিট দূরত্বে আপনার চুলাটা রাখার চেষ্টা করবেন। যদি সোজা সমতল স্থানে রাখেন তাহলে 3 ফিট দূরত্ব, 3 বা 2.5 হাত 3 হাত দূরে রাখার চেষ্টা করবেন, এভাবে দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে জিনিসটা সেফটি থাকবে এবং আলো বাতাসের ব্যবস্থা থাকবে, দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা তো কম থাকবে। তারপর হচ্ছে চুলাটা জ্বালাবেন। এই অনেকের হচ্ছে যে আবার নতুন লাইন লাগানোর পর আসে না, এই যে যেমন এখন আসতেছে না, এখন আসছে আবার, এখন প্রতিবারই জ্বলবে। লাইন লাগানোর পর অনেক সময় হচ্ছে যে আমাদের গ্যাসটা আসতে একটু সময় লাগে পাইপ দিয়ে, তখন হচ্ছে যে 2, 4, 5 সেকেন্ড, বেশি না, 5 সেকেন্ড মতো ওয়েট করতে হয়। তারপর হচ্ছে গ্যাসটা আসলে আমরা চুলাটা জ্বালাই। এই এতটুকুই। আজকের ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, কাজে আসবে। দ্রুত শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, জানাবেন কোন ধরনের ভিডিও আপনাদের দরকার হচ্ছে, সেই অনুযায়ী আমরা কোনো ধরনের টিপস লাগলে এই অনুযায়ী আমরা আপনাদের ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, আবারও দেখা হবে। চলে আসবো আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, thank you.